আল্লাহর শপথ করে বলছি, কেউ সন্দেহ করবেন না, বাস্তব যা তাই বলছি। 50,000 টাকার বান্ডিল আমার টেবিলে রেখে বলে, হুজুর কত চান? একটা প্রোগ্রাম দিতে হবে। বললাম নাই। মাগরিবের পর হবে না, আসরের পর হবে না, জহুরের পর। আমি বললাম আমি ঘুমাবো না। কথা হেলিকপ্টারে, কিতে হেলিকপ্টার। আমি বললাম অফিসে কাগজ লেখা আছে হেলিকপ্টারে প্রোগ্রাম দেওয়া নিষেধ। কাহা হুজুর পুরাটা পড়ছি, ওখানে শর্ত দেওয়া আছে মাদ্রাসার ফান্ডের টাকা দেওয়া যাবে না, মসজিদ ফান্ডের টাকা খরচ করা যাবে না, সাধারণ মানুষ থেকে চাঁদা কালেকশন করা যাবে না, একক পকেটের টাকা দিয়ে নিতে হবে, আমি একাই দিব। কথাগুলো কিন্তু খুব জরুরি। কি বলে, আমি একটা প্রোগ্রাম নেওয়ার সময় মে মাসের 1 তারিখ যদি কেউ খালি দেখতে যাইন, মাহফিল তো পাবেনই না, শুধু দেখতে যাইন, খালি খাওয়াই দিন, আর দেখে আসবেন অবস্থাটা কি মে মাসের 1 তারিখ। এরপর বলি এখনো হবে না। এইবার চোখের পানি, হুজুর আমার দ্বারা আর সুযোগ পায় না, লোক বেশি, আমার সফর সঙ্গী খাদেম শিক্ষক কয় আপনারে 5,000 টাকা দিব, একটা ডেট লইয়া দেন। মিথ্যা বললে আপনারা কি সন্দেহ করতেছেন? আমি মুসলমানের বাচ্চা, আমি অমানুষের বাচ্চা নয়। আমার খাদেমরে গিয়ে কয় 5,000 টাকা দিব, ভাই একটা ডেট লইয়া দেন। কত বড় বাটপা! এরাই আইসা আবার পরে বদনাম বলে। কথা বলেন ঠিক কিনা? কয় বেটা ডেট নিমু, কত হাতে পায়ে ধরাধরি, 5,000 টাকা খাদেমরে দেওয়া লাগে, ওনার পিএস রে দেওয়া লাগে, মোবাইলের খরচ দেওয়া লাগে। কত বড় বেইমান! তোর কাছে তো চাই নাই, তুই তো খাদেমের ফাও ধরে খুলি 5,000 দিমু দে। আমি এই যে 2 তারিখ ডিসেম্বরের চাটখিল একটা মাহফিলে যেতে পারিনি, এবং মাগরিবের পরে ছিল চাঁদপুরে শাহাতলি, মারাত্মক অসুস্থ, জহুরের পরে প্রোগ্রাম যাত্রাবাড়ি দাওয়াতুল হকের ইজতেমায় মুফতি মিজানুর রহমান সাঈদ দামাত বারাকাতুহুম আমাকে বারবার বলছে আপনি আসবেন, জহুর পরে হুজুরের সাথে একটু দেখা করে যাবেন। আমার বাসার থেকে 10 মিনিট লাগবে যাত্রাবাড়ি যাইতে, আমি যেতে পারিনি, মারাত্মক অসুস্থ। অথচ সেই বদমাইশগুলো, সেই কুলাঙ্গার ফেসবুকে আমার ফরম দিয়ে 10,000 টাকা অগ্রিম দিছে। বেটা তুই 10,000, 1 লাখ অগ্রিম দিয়ে মানুষ ডেট পায় না, আর তুই 10,000 টাকা দিয়ে আমাকে কিনে ফেলছো।